그러면은 만 오천 원.
আমরা এসেছি আজম্মা সেলুনে। এখানে দক্ষিণ কোরিয়াতে আসলে মহিলারা বেশি চুল কাটে, তাই না ভাই?
হুম।
মানে এখানে পুরুষের পুরুষ সেলুনের ইয়ে অনেক কম। আবার সুবিধা হলো এখানে সেলুনে চুল কাটার পাশাপাশি ওরা ধুয়াও দেয়।
হ্যাঁ।
অন্যান্য জায়গাতে এটা ধোয় না, চুল কাটার পর ধোয়ার কোনো সিস্টেম নেই। যে আমাদের এখন আমাদের রনি তালুকদার চুল কাটবে। দেখেন টিভি সিস্টেম। এটা কিন্তু একবারে মোটামুটি একটা লোকাল সেলুন, একদম হাইফাই না।
হুম।
কিন্তু আমাদের যে সেলুনগুলো থাকে আহ, ওইগুলো এটার চেয়েও নর্মাল থাকে না, নর্মাল সেলুনগুলো।
হুম।
হিটারের ব্যবস্থা, তারপর লাইটিং
তবে বাংলাদেশে এখন অনেক আধুনিক সেলুন হচ্ছে।
মোটামুটি বা এখন অনেক, কিন্তু এগুলো আবার কস্টলিও আছে।
হ্যাঁ। হুম হুম।
মিনিমাম পাঁচশো টাকার নিচে না, মানে যেগুলো অনেক হাইফাই।
হ্যাঁ হ্যাঁ।
আর উম, এ- এটাতে যেমন আহ, কোরিয়ান ছয় ছয় হাজার মনে হয়, চার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা আর কি।
তো কোরিয়ান যে বেতন, এই বেতনের সিস্টেমে কিন্তু এটার দাম কম।
হুম।
ছয় টাকাতে এখন সেলুনের পাওয়া যায় না।
হুম।
আমরা যে যে চার চার টাকা সেলুনের ইয়ে কাটাই, সেটাও কিন্তু আমরা প্রায় আহ, কত, আট টাকা হয়ে গেছে এখন, প্রায় হচ্ছে ছয়শো টাকা, সাতশো টাকা।
হুম। হুম।
তো আর কি এইগুলাই আমাদের যারা যারা সেলুনের, দেখেন চাচি মানে আপেল রেখা দিছে। এই যে আমাদের রনি তালুকদার চুল কাটতেছে, ভদ্রপোলা। তো আপনার কাছে রানা ভাই, আপনার কাছে যে বাংলাদেশে চুল কাটানোর সিস্টেমটা বেটার লাগে নাকি আহ দক্ষিণ কোরিয়াতে যে চুল কাটায় এটা বেটার লাগে? কোনটা আপনার কাছে মনে হয় বেটার, মানে লোকাল যে সেলুনগুলা? এটা তো লোকাল সেলুন।
হ্যাঁ হ্যাঁ, মোবাইলের ভিতরে আসলে বাংলাদেশে যেহেতু পুরুষ কাটে তো আহ, ওরা খুব এক্সপার্ট বেশি।
হুম। হুম।
ঠিক আছে, মনে করেন। আর ওরা তো কে- কেসি দিয়ে কাটে। ঠিক আছে।
হুম।
আর এখানে তো এই যে মেশিন দিয়ে।
হুম।
হুম, তো সেক্ষেত্রে দেখা যায় এখানে মোটামুটি আর কি দ্রুত কাটতে পারে এরা এবং ভালো, কাটাটা ভালো।
মানে আহ, আপনি বাংলাদেশের সেলুন, লোকাল সেলুন গুলাকে কত মার্ক করবেন দশে, আর এখানকার সেলুন গুলাকে কত মার্ক করবেন দশে?
ওই আপনার আহ, না, এখানে দশে মনে করেন আট নয় দেওয়া যায় উম, আর ওখান পাঁচ কিংবা চার এরকম।
আচ্ছা, এর মানে আমরা আর কি আহ,